লাল শাক ভাজি কেনা পছন্দ করে, ছোট থেকে বড় সবারই কিন্তু লাল শাক খুবই পছন্দের একটা খাবার। আর লাল শাকেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন আছে। তো এখন যেহেতু লাল শাক পাওয়া যায়, তো এই যে লাল শাক আমি আজকে নিয়ে আসছি লাল শাক ভাজি রেসিপি, খুবই সাধারণ একটা রেসিপি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি এখানে কিছু লাল শাক এরকম করে ছোট ছোট করে এই যে কেটে নিয়েছি। এবার এগুলো ধুয়ে আমি একটা চালনির উপরে রেখেছি পানিটা ঝরে যাবার জন্য। তারপরে আমি এই যে ভাজি করব, তাই কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। তারপরে দিয়ে দিচ্ছি রান্নার তেল, পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হলে আমি এখানে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। আমি এখানে দুইটা শুকনা মরিচ এরকম ভেঙে দিয়ে দিয়েছি। এটা দিলে পরে খেতে ভালো লাগে, শুকনা মরিচের একটা ফ্লেভার আসে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি। রসুন কুচিটা না দিলেও হয় লাল শাকে, তারপরও দিলাম। আপনারা কে কে লাল শাকে রসুন পছন্দ করেন? তো তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি 6টা কাঁচা মরিচ ফালি। কিন্তু শুকনো মরিচ দিয়েছি, আরও বাচ্চারা খাবে তাই এখানে বেশি ঝাল দেইনি। আর লাল শাকে কিন্তু বেশি ঝালটা যায় না। তো তারপরে আমি এগুলোকে খুব ভালো করে ভেজে নিব লাল লাল করে, এটা যেন কাঁচা কাঁচা না থাকে। এটা একেবারে পুরোপুরি ভাজা হয়ে গেলে তখনই আমি এখানে শাকগুলো দিয়ে দিব। তো এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি পেঁয়াজ আর মরিচ রসুন এগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো আপনারা ভিডিওটা অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো দেখুন আমি মশলাগুলোকে কত সুন্দর করে ভেজে নিয়েছি। নিয়ে তারপরে আমি ধুয়ে রাখা শাকগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে এখনই নেড়ে দিচ্ছি না, যেহেতু এখন বেশি হয়ে আছে, তো আমি ঢাকনা দিয়ে চাপা দিয়ে ঢেকে দিলাম। তো এই তো দেখুন 1 মিনিট পরে ঢাকনা খুলে নিয়েছি। এখন একটু কমে আসছে। এখন আমি এই যে খুন্তি দিয়ে এভাবে নেড়ে দিচ্ছি। তো দেখুন অনেকটাই কমে আসছে। আর এই শাকগুলো যেহেতু কচি ছিল, ছোট ছোট, তাই এগুলো কিন্তু রান্না করতে বেশি সময় লাগবে না। আর এখানে কিন্তু কোনো রকমের এক্সট্রা পানি ব্যবহার করা যাবে না, এই শাকগুলো এমনিতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন শাকের কালারটা কিন্তু খুবই সুন্দর আছে, এখনও নষ্ট হয়ে যায়নি। তো আমি আবারও ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। আর আমি চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখেছি, হাইতে রেখে দিলে তাহলে শাকগুলো পুড়ে যেতে পারে আর শাকটা সিদ্ধ হবে না। আর একেবারে লো রাখলে পরও শাকটা গলে যাবে। তো তার জন্য আমি এখানে মিডিয়াম আঁচে রেখে দিয়েছি। তো তারপর আমি এভাবে অনবরত নেড়ে চেড়ে দিচ্ছি।
এই তো দেখুন, আর শাকটা কিন্তু একেবারে ঝরঝরাই হয়। এই শাকটা গলে গেলে কিন্তু খেতে ভালো লাগে না, যে কোনো শাক ভাজি গলে গেলে খেতে ভালো লাগে না। তো এই যে দেখুন শাকটা কিন্তু ঝরঝরাই হয়েছে মাশাআল্লাহ। আমার শাকটা কিন্তু ভাজি করা হয়ে গেছে, দেখুন সিদ্ধ হয়ে গেছে। তো এই তো আমি তুলে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। কালারটা কিন্তু একেবারেই পারফেক্ট আছে, আর কালারটা একটুও নষ্ট হয় নাই। আর শাক ভাজিটাও কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। তো এটা যে সবাই পারে কম বেশি শাক ভাজি, যেহেতু এখানে কোনো রকমের কোনো ঝামেলাই নেই। তারপর যদি এখানে চিংড়ি মাছ খান তাহলে আপনার এখানে চিংড়ি মাছ দিয়েও শাকটা ভাজি করে নিতে পারেন, চিংড়ি মাছটা আগে ভেজে। তো আজকের মতো বিদায় নিচ্ছি।